আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হয়তোবা ভিডিওটা একবার দেখেছিলেন, হয়তোবা নাও দেখতে পারেন। 2023 সালের ভিডিও। সো এই পেশেন্টের একবার সার্জারি হয়েছিল, তবে সেটা পরিপূর্ণ হয়নি। সে আবার করতে এসেছে আমাদের এইখানে। এবং যে অংশটা দেখতে পাচ্ছেন পুরোটাই গ্ল্যান্ড আছে, ফ্যাট আছে, দুইটাই করতে হবে। হয়তোবা সে সময় লাইপোসাকশন করেছে, উপর দিয়ে কেটেছে, বাট পরিপূর্ণ সার্জারি করতে পারেনি। এইসব কারণেই আমি বারবার বলে থাকি যে যেখানে সার্জারি করেন একটু বুঝে শুনে তারপর করবেন, যাতে ভালো হয়। কেননা এখানে জাস্ট ওনারা কাটে, অল্প একটু বের করে আবার বন্ধ করে দেয়, এখানে পরিপূর্ণ কাজ কখনোই করে না। সেই কারণে এইসব রোগীদের দ্বিতীয়বার অপারেশন করতে হয়। আসলে এটা যারা করে, যারা এই ধরনের কাজ করে, হয়তো বা তাদের অভিজ্ঞতা কম, এর জন্য এর চাইতে বেশি তারা পারে না। বাট আমরা যারা করাই তারা অনেকেই টাকার চিন্তা ভাবনা করে অথবা না বোঝে না জেনে করে ফেলি, যেটা পরবর্তীতে ক্ষতিকারক হয়ে দাঁড়ায় এবং দ্বিতীয়বার তৃতীয়বারও অপারেশন করতে আমাদের এখানে অনেকেই আসে। আমরা চাই আপনারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, যে যেখানেই ভালো লাগে করেন, করার আগে বারবার বুঝেন, জানেন, দেখেন, দেখে বুঝে শুনে যে জায়গায় ভালো মনে হবে ওই জায়গাতেই করবেন নিজের বুদ্ধিতে। আপনাদের সুবিধার্থে আমরা চেষ্টা করতেছি সরাসরি অপারেশন দেখাই দেওয়ার জন্য। অনেকেই আছে দেখতে চায়, সেক্ষেত্রে তাদের আমরা ক্লিনিকে ইনভাইট করি, আসলে সরাসরি অপারেশন দেখিয়ে দিই। যাদের অপারেশন সেই দিন হয় তাদের সাথে কথা বলে, অথবা যাদের অপারেশন আগে হয়েছে ড্রেসিংয়ে এসেছে তাদের সাথে কথা বলিয়ে দিই, যাতে বাস্তব অভিজ্ঞতা জানতে পারেন। আপনারা দেখবেন বাংলাদেশে অনেক জায়গায় ফেসবুকে, ইউটিউবে অনেক বিজ্ঞাপন বুস্টিং হচ্ছে, বিজ্ঞাপন হচ্ছে, বাট তাদের ওইখানে ঘুরে আসেন, ওই রকম কোনো পেশেন্ট দেখতে পারবেন না বা পাবেন না। আমার প্রশ্ন হচ্ছে কেন কেন এরকম পাওয়া যায় না, বাট ভিডিওতে পাওয়া যায়? তো এই কেনর উত্তর আপনাকে বিবেক বুদ্ধি দিয়ে ভালো মতো বের করে তারপর আগাতে হবে, যাতে আপনি বিপদে না পড়েন। আমাদের প্রতিষ্ঠানে আপনি সার্জারি করলে আমাদের জন্য ভালো, আমাদের বেনিফিট হবে, কিন্তু আমাদের বেনিফিট কখনোই আপনার জীবনের চাইতে বড় না। অবশ্যই আপনার সিদ্ধান্ত আপনার নিতে হবে। এই ছেলেটার অপারেশন হয়েছে, আমরা আবার করে দিলাম, সব কিছু মিলিয়ে টাকা খরচ হলো দুইবার, জানের কষ্ট দুইবার, ডক্টরদের উপর থেকে ভরসা উঠে গেল তার, সব মিলিয়ে তার কিন্তু ক্ষতি হয়েছে, ভালো হয়নি। যে কোনো কারণেই হোক সে কিন্তু করেছে, এবং তার করার ফলে আপনারা তার রেজাল্ট জানতে পারলেন এবং সে কী ধরনের প্রবলেম হয়েছে বা কেন আবার করলো এটাও বুঝতে পারলেন। তো অবশ্যই তার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।